শারদীয় দুর্গোৎসব-২০২৫ উদযাপন উপলক্ষে শ্রীপুরে আইন শৃঙ্খলা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত। আসন্ন শারদীয় দুর্গোৎসব-২০২৫ উদযাপন উপলক্ষে মাগুরার শ্রীপুরে আইন শৃঙ্খলা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার ১৯ সেপ্টেম্বর দুপুরে শ্রীপুর থানা প্রাঙ্গণে শ্রীপুর থানা অফিসার্স ইনচার্জ ইদ্রিস আলীর সভাপতিত্বে মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন মাগুরা জেলার পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শাহ শিবলী সাদিক। অনুষ্ঠানে শ্রীপুর থানার ওসি তদন্ত আবু বকরের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর পল্লী বিদ্যুতের ডিজিএম মোহাম্মদ শামীম উদ্দিন, উপজেলা ফায়ার সার্ভিসের ইনচার্জ মোহাম্মদ শামসুর রহমান, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা নার্গিস পারভিন, শ্রীপুর উপজেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ জাকিরুল ইসলাম, উপজেলা পূজা ফ্রন্টের আহ্বায়ক সনত কুমার বিশ্বাস, শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মনোরঞ্জন সরকার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অপূর্ব মিত্র সহ অন্যরা।
যে দিক নির্দেশনা পেয়েছি এবং আমরা যে অ্যারেঞ্জমেন্ট নিজেদের থেকে করে
আমি আশা করি যে কোনো মন্দিরে এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না।
সরকার সমস্ত সেক্টরকে আমাদের এই পূজা সুষ্ঠু সুন্দরভাবে সদিচ্ছা এবং প্রচেষ্টা করে যাচ্ছেন।
এছাড়াও মুক্ত আলোচনা সভায় উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সনাতনী ধর্মাবলম্বী নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মুক্ত আলোচনা সভায় উপজেলার আটটি ইউনিয়নের সনাতনী ধর্মাবলম্বী নেতৃবৃন্দদের মতামত গ্রহণ করে নির্বিঘ্নে পূজা উদযাপনের আহ্বান জানান জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শাহ সিদ্দিকী শিবলী।
দুর্গতি নাশ করেন।
এ সময় পূজা উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বাত্মক টহল ও সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জোর তাগিদ দেন তিনি। আলোচনা সভা শেষে পূজা উদযাপন উপলক্ষে উপজেলার ১৪৯টি পূজা মণ্ডপের জন্য আটটি ইউনিয়নের প্রতিনিধির হাতে থানা পুলিশ কর্তৃক পরিদর্শক খাতা তুলে দেন অতিরিক্ত পুলিশ সুপার শাহ শিবলী সাদিক সহ আগত অতিথিবৃন্দরা।
পরবর্তীতে আসবেন শ্রীপুর।
বি কেয়ারফুল, ওরা কি নিজেরা ঠিক আছে কিনা লক্ষ্য রাখবেন। ঘরের শত্রু বিভীষণ, কিছু মনে করবেন না, সরাসরি কথা বলতেছি। ওদেরকে স্বাক্ষরিত কার্ড দিবেন, ওদের বৃত্তান্ত যাচাই করবেন যে নেশা টেশা করে কিনা বা অন্য কোনো নেশা আছে কিনা বা নিজেরা ইভটিজিং করে কিনা, হুইসেল মারে কিনা, একটু যাচাই করবেন। ঘর ঠিক তো সব ঠিক, ঘরের সন্তান ঠিক তো সব ঠিক। আচ্ছা, কমিটি লিস্টটা যে করবেন, এটা এক কপি থানায় জমা দিবেন।
ঠিক আছে? কারণ হচ্ছে এটা দরকার আছে আমাদের। আর বিট অফিসাররা আপনারা নিশ্চিত করবেন যে কালকে, আগামীকাল আর পরশু দুদিনের মধ্যে মিটিং করে চিঠিতে নোট দিবেন। আপনারা নিশ্চিত করবেন যে প্রত্যেকটি মণ্ডপে বিট অফিসারের নাম্বার, অফিসার ইনচার্জের নাম্বার, ফায়ার ব্রিগেডের নাম্বার এবং বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের নাম্বার। আমাদেরও যদি ফোনে বিরক্ত হয়, আপনার সমস্যা কি হয়েছে একটু, ঠিক আছে? এটা করবেন, এটা লেমিনেটিং দিয়ে, ঠিক আছে? লেমিনেটিং করে ওনাদেরকে বলবেন কোনো সমস্যা নাই। তাহলে কি কি করতে হবে? সিসি ক্যামেরা, একটা করে প্লেকার্ড, আর কি বিকল্প আলোর ব্যবস্থা, বিকল্প বিদ্যুতের ব্যবস্থা যে করতে পারবে সেগুলোতে বেশি যাব।